এই যে বিকেলবেলা ছাদে দুপুরে যা তরকারি রান্না করা হয়েছে সেগুলো যা ছিল, তারপরে ডিমের খোসা, সকালে ডিম ভাজি খাওয়া হয়েছে সেই খোসা, সব কিছু এই যে বিকেলের দিকে দিলাম। মুরগিগুলো এখন খাবে। একটা আসছে, আমি দাঁড়ায় আছি তাই যাচ্ছিল না, আমি সরে আসছি, দেখেন সবগুলা খাচ্ছে। এরা হচ্ছে এত পছন্দ করে শাকসবজি, খুব পছন্দ করে খায় আমার ভেজিটেরিয়ান মুরগি। ছাদটা অনেক ময়লা হয়ে থাকে, ময়লা বলতে মুরগির খামারটা আর কি। সারাদিন প্রচুর পরিমাণে হাগুমুতু করে। এখন ঝাড় দিয়ে দিলে আবার পরিষ্কার হয়ে যাবে। প্রায় প্রতিদিনই ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়। আর এগুলা নিয়ে আমরা সার বানাই, যেগুলা ওরা পটি করে আর কি। এখানে আমার লাউ গাছ আছে চারটা। এই লাউ গাছগুলা হচ্ছে নেট দিয়ে দিতে হয়েছে, কারণ পাখিতে সব পাতা খেয়ে যাচ্ছিল। এখানে সিম গাছও আছে। পাখির যন্ত্রণায় আমরা এই ব্যবস্থা করেছি। এই যে আরেকটা এই সাইডে, এটাও লাউ গাছ, এটাও খেয়ে যাচ্ছিল। এখানে মশারি ছিঁড়ে কোনো রকমে পাখি আটকানো হয়েছে। আর এগুলো হচ্ছে ঢেঁড়স গাছ, বীজ লাগাইছিলাম, হয়েছে।
আকাশটা এত সুন্দর ছিল, দেখেন সূর্য ডুবে যাচ্ছে, মনে হচ্ছে একদম লালের মাঝখানে একদম কি বলবো অসম্ভব সুন্দর একটা দৃশ্য যা দেখতেছেন এরকমই ছিল। আমার তো খালি চোখে আরো বেশি ভালো লাগতেছিল, তো ভাবলাম একটু ভিডিও করে নিই, তো এই নিয়েছি। আর এই পাশে কিন্তু ছিল আবার চাঁদ, মানে নীল আকাশের মাঝে চাঁদ, আর আরেক পাশের আকাশে একদম মনে হচ্ছে যে সন্ধ্যাটা যে আগুন লাগা, এরকম একটা গান আছে না, ওটার মতোই লাগতেছিল। আমি আবার ছাদে গেলে হয় কি, আশেপাশের যাদের ছাদ বাগান আছে তাদের বাগানের দিকে তাকাই, আর খালি আফসোস হয়, মনে হয় আমার ছাদ বাগানটা আরো সুন্দর হতো যদি ওদের মতো। মানে নিজেরটা ভালো লাগে না, অন্যেরটা সবসময় ভালো লাগে। আর ওদের ছাদ বাগানে অনেক বড় বড় গাছ আছে, এই জন্য বেশি ভালো লাগে। এই যে আমার ছাদ বাগানে ডালিম আছে, দুইটা ডালিম, একটা তো খেয়ে ফেলছি ছোট থেকেই, আর এই দুইটা পাকলে খাবো। বেশ বড় হয়েছে, আমি ভাবিনি এত এত বড় হবে, তো ভালোই বড় হয়েছে মাশাআল্লাহ। পাকলে যদি ভিডিও করি তাহলে দেখাবো, এটা খুব মিষ্টি হয়। আর এইটা হচ্ছে আমাদের অফিসের ছাদের উপরে। এই ফুলগুলা যে এত সুন্দর, পুরাটা উঁচু হয়ে মানে পুরা গাছ ছড়ায় গেছে, পুরা ফুল ফুটলে আরো সুন্দর লাগবে। তারপরে আমি ছাদে গেলে যা করি, একটু দোলনা বসেই গাছ টাছ পানি দেওয়া হলে এই সময়টা আমার খুবই ভালো লাগে। একা একা কিছুটা সময় বসে বসে ফুল টুল দেখি, আকাশটা দেখি, মানে একান্ত নিজের মতো করে কিছুটা সময় কাটাই। এটা আমার খুব পছন্দের একটা মি টাইম বলা যেতে পারে। আমি খুব পছন্দ করি এই জন্য ছাদে যেতে। প্রায় প্রতিদিন বিকেলেই যাই, সকালেও যাওয়া হয় যদি সময় পাই, তবে বিকেলে যাওয়ার চেষ্টা করি এখন অবশ্যই। আর ছুটির দিনে সকালে যাওয়া হয়। ছাদের পরিবেশটা আসলে অন্যরকম ভালো লাগে, যারা যান তারা তো জানেনই। আর ছাদে গাছগাছালি থাকলে তো কথাই নেই। এই যে এটা হচ্ছে আমার শশা গাছ, দুইটা শশা গাছ এই ক্যারেটে লাগাইছি। আর এই যে মোরগ বাগা ফুল বলি আমরা, এই ফুলটা অনেক বছর পরে দেখলাম, ছোট্ট গাছ, তাই নিয়ে এসেছি। আর আরও কিছু আছে যে এই গাছগুলো নতুন আনছিলাম, বেগুনি রঙের ফুল। এই ফুলগুলা সুন্দর সুন্দর ভালো লাগে ফুল, যে কোনো ফুলই তো অনেক সুন্দর, তাই নিয়ে আসা। এই যে গাঁদা ফুলগুলা। ছাদে ঘুরতে কার না ভালো লাগে? আমার তো মনে হয় না এমন কেউ আছে যাদের ছাদে ঘুরতে ভালো লাগে না, বিশেষ করে যেসব ছাদে আরও গাছপালা থাকে। আর যেহেতু গাছপালা আমার লাগানোর জন্য আমার আরও বেশি ভালো লাগে। এই ছিল আজকে ছাদ বাগানের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।